আসসালামু আলাইকুম। মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাধীনতার শুভেচ্ছা। আজ অনেক ভালো লাগছে। ইন্টারনেট প্রবলেমের কারণে আমি এই ভিডিওটা আগে দিতে পারি নাই, সেজন্য দুঃখিত। মাদ্রাসা শিক্ষা বোর্ডের একটা নোটিশ, জরুরি নোটিশ, এটা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে পয়লা আগস্ট। আলিম পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিতকৃত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি। এই সময়সূচি এখানে দেয়া আছে কোন দিন কোন পরীক্ষা হবে। প্রথমটা দিয়েছে এগারোই আগস্ট, তারপরে বারোই আগস্ট, চোদ্দোই আগস্ট, আঠারোই আগস্ট, এইভাবে এইভাবে দেওয়া আছে। এটা আপনারা এটা আপনারা পজ করে রেখে রেখে লিখে রাখতে পারেন, অথবা এর ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। বিষয়টা অতি গুরুত্বপূর্ণ। এখানে দেখেন সব নির্দেশনা আগের মতোই, এটা প্রথম নোটিশে থাকে, এসব নোটিশ এরকমই থাকে। তারপরেও দেখার প্রয়োজন মনে করলে দেখে নেবেন। আর এটা মাদ্রাসা বোর্ডে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে স্থগিত হয়েছিল আলিম পরীক্ষা, সেগুলোর সময়সূচি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।